মার্চ ফর গাজা। আসলে গাজাবাসীর জন্য 12ই এপ্রিল বাংলাদেশে একটি জনসমাগম ঘটে, যেটাকে নাম দেওয়া হয় হচ্ছে মার্চ ফর গাজা। অর্থাৎ আমরা দেখেছি যে আসলে বিগত প্রায় 1.5-2 বছর যাবতই গাজাতে নৃশংস হামলা চালাচ্ছে হচ্ছে ইসরায়েল। সর্বশেষ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে সাময়িকভাবে একটি যুদ্ধবিরতি চুক্তি হয় এবং সেই চুক্তির কিছুদিন যেতে না যেতেই কিন্তু ইসরায়েল আবারও গাজায় নৃশংস হামলা চালাতে শুরু করে এবং সেই হামলায় শুধুমাত্র হচ্ছে বেসামরিক লোকগুলো ছাড়া, বৃদ্ধ, শিশু, মহিলা ছাড়া মানে আর কেউই সেখানে হত্যাযোগ্য হয়নি। শুধুমাত্র এই মানুষগুলোর সংখ্যাই তখন দাঁড়িয়েছিল নিহতের সংখ্যা 400-রও বেশি। মানে এক রাতেই, এই রমজান মাসেই এক রাতের মধ্যেই ইসরায়েল 400-রও বেশি মানুষ নৃশংসভাবে বেসামরিক লোককে হত্যা করেছিল। তারই ধারাবাহিকতায় আজ পর্যন্ত গাজাতে কিন্তু নৃশংস হামলা চালানো হচ্ছে, যেখানে বেশিরভাগই হচ্ছে নারী, শিশু, বৃদ্ধ। তো এরই প্রতিবাদে দীর্ঘদিন ধরেই কিন্তু বাংলাদেশে বিভিন্ন ধরনের সভা সমাবেশ কিংবা মিছিল হয়ে আসছিল। বিগত কয়েকদিন আগেই ইসরায়েলি পণ্য বয়কটের নামেও কিন্তু বাংলাদেশে ব্যাপক আন্দোলন হয়েছে। তো সর্বশেষ 12ই এপ্রিল শনিবারে বাংলাদেশের সবচাইতে বড়, ইতিহাসের সব রেকর্ড ভেঙে সবচাইতে বড় একটি আন্দোলন সেখানে হয়, সেটার নাম দেওয়া হয় মার্চ ফর গাজা। তবে সবথেকে খুব যে বিষয়টি আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে ধর্ম বর্ণ নির্বিশেষে সেখানে কিন্তু সবাই উপস্থিত ছিল। মিডিয়া পার্সন যারা নাকি সোশ্যাল মিডিয়াতে খুব জনপ্রিয়, তারা সহ মিজানুর রহমান আজহারি এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের যিনি মালিক আছেন আহমদুল্লাহ সাহেব, এবং সেখানে ছাত্র জনতার যারা নেতা ছিলেন তারা সহ হাসনাত আবদুল্লাহ সহ এবং বিএনপির ঊর্ধ্বতন নেতাকর্মী সহ, অর্থাৎ সালাউদ্দিন সহ, মির্জা আব্বাস সহ সেখানে কিন্তু জামাতে ইসলামীরও সেখানে কিন্তু ঊর্ধ্বতন নেতা কর্মীরা ছিলেন। মানে এভরিথিং, মানে সব সহ সে আজকে কিন্তু এই একটি বিশাল একটি জনসমাগম ঘটে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি সোহরাওয়ার্দী উদ্যানে হয়েছে এবং সেখানে কিন্তু লাখো মানুষের সেখানে ঢল নেমেছিল। মনে হচ্ছিল যে বাংলাদেশের বুকে এক টুকরো ফিলিস্তিন জন্ম নিয়েছে বা এক টুকরো হচ্ছে ফিলিস্তিন সেখানে রয়েছে। সবার হাতেই হচ্ছে ফিলিস্তিনের পতাকা এবং ফ্রি প্যালেস্টাইন নামে এই ডায়লগ কিন্তু সেখানে উল্লেখ করা ছিল। তো আসলে বাংলাদেশের এই যে একটি বড় আন্দোলন, এটার আসলে কতটুকু সফল হবে সেটাই এখন দেখার বিষয়। যদিও ইসরায়েলি গণমাধ্যম the Times of ইসরায়েলে বাংলাদেশের এই বিষয়টি কিন্তু সেখানে শিরোনাম করে সেখানে কিন্তু সংবাদ প্রকাশ করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে ইসরায়েল এবং হামাস যুদ্ধের বিরতির পক্ষে, ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে বাংলাদেশে কিন্তু প্রতিবাদমূলকভাবে একটি আন্দোলন ঘটে, যেটা লাখো মানুষের সেখানে সমাগম ঘটে। এমন কিছু নিউজের মাধ্যমে কিন্তু ইসরায়েলি গণমাধ্যমে একটি নিউজ প্রকাশিত হয়েছে এবং সেখানে আরও কিছু উল্লেখ করা হয়েছে, যদিও বাংলাদেশের সাথে ইসরায়েলের কূটনৈতিক কোনো সম্পর্ক নেই, তবুও বাংলাদেশের মানুষরা চায় যাতে করে ইসরায়েলের এই নৃশংস হামলা গাজায় যাতে বন্ধ করা হয় এবং হামাসের সাথে যাতে করে খুব দ্রুতই যুদ্ধবিরতি সেখানে একটি চুক্তি হয়। আমরা ভেবেছিলাম যে আসলে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে হয়তোবা এই যুদ্ধ থেমে যাবে, কিন্তু যুদ্ধ থেমেছিল ঠিকই, কিন্তু সেটা আর পরবর্তীতে কিন্তু চুক্তিবদ্ধ থাকে নাই। ইসরায়েল কিন্তু তার কিছুদিনের মধ্যেই কিন্তু গাজায় নৃশংস আবারও হামলা চালানো শুরু করেছে এবং সারা বিশ্বই এখন ইসরায়েলের হচ্ছে নিন্দা জানাচ্ছে, কারণ এই নিরীহ লোকগুলোকে মারার কারণে। যুদ্ধটা আসলে দুই সৈন্য পক্ষের মধ্যে হওয়াটাই হচ্ছে যুদ্ধের মূলনীতি, কিন্তু সেখানে সাধারণ মানুষ মারা যাবে, এটা কিন্তু যুদ্ধের কোনো মূলনীতি নেই। আসলে ইহুদি জাতির আসলে কোনো নীতি নাই বললেই চলে, কারণ আল্লাহ তাআলা কিন্তু এদেরকে নিকৃষ্ট জাতি হিসেবে ঘোষণা করে দিয়েছেন এবং এদেরকে সবচাইতে নাফরমান বা বেঈমান জাতি হিসেবে বলেছেন। তো সেই সূত্রে এদের সাথে কোনো চুক্তিবদ্ধ হওয়া যাবে না, এদের সাথে do or die খেলতে হবে। তবে এদের কোনো নিয়ম নীতি না থাকার ফলে দেখা গেছে গাজাতে বেসামরিক লোকদেরকে সেখানে মারা হচ্ছে। আসলে সামনে দেখা যাক বাংলাদেশের এই আন্দোলনটি কতটুকু বিশ্বের দরবারে সফল হয়, এটাই এখন দেখার বিষয়। যদিও ইসরায়েলের সংবাদ মাধ্যম পত্রিকাগুলো সহ এবং বিশ্বের অন্যান্য গণমাধ্যমগুলোতে এটা নিউজ প্রচারিত হয়েছে, তো আমরা আশা করি যে এটার মাধ্যমে সারা বিশ্বের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করবে এবং খুব শীঘ্রই ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে একটি রায় আসা শুরু করবে।